Hello hello. তো সম্মানিত সুধী, আমি প্রথমে আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। আর এখানে গুণীজন যারা বসা আছেন, যারা গান বুঝেন, গানকে ভালোবেসে এত দূর থেকে হেঁটে আপনারা এসেছেন গান শোনার জন্য, তো সবার প্রতি আমি নমস্কার রাখছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এখানে ছোট ভাইয়ান কিংবা বোনেরা যারাই আছেন সবার প্রতি ভালোবাসা রাখছি। আর বিশেষ করে যার জন্য এখানে আসা, বাপ্পন দাদার গায়ে হলুদ, তোনার যাতে ভবিষ্যৎ সুন্দর হয় এই কামনা করছি। আর আমাদের ইনভাইটে আছেন কাজল ভাই, ফ্রান্স প্রবাসী, তো ওনার জন্যই আজ এখানে আসা। তো কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতিও এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদের ইনভাইট করার জন্য। তো আসলে এখানে এসে যতটুকু বুঝলাম, এবারে মানুষগুলো খুব ভালো, আর বিশেষ করে বাপ্পন দাদার মা, উনিও খুব আমাদের যত্ন আর্তি করার চেষ্টা করছেন কিংবা সবাইকে বলে দিচ্ছেন। তো সব মিলিয়ে খুব আনন্দ পাচ্ছি এখানে এসে। তো আজ আমরা যেখান থেকে আসলাম নবীগঞ্জ থেকে, আমার ধামাল টিমের নাম হচ্ছে শ্রীধ্বনি ধামাইল সংঘ। তো কেউ চেনেন অথবা কেউ চেনেন না। আর বিশেষ করে ধামালি গানের তো অনেক ধারাবাহিকতা আছে, জানি না আপনাদের এলাকায় আছে কি না, আর ওইরকম ধামালি গান করেন কি না আমি জানি না। তো আমি যতটুকু জানি ধামাল গানের সিরিয়াল অনুযায়ী গান করব। তারপরেও যদি গানের ধারাবাহিকতা, গানের ছন্দে, ভাষায় কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
Hello hello hello. এসব রাজে নন্দলাল গো এসব রজে নন্দলাল বন্দি নন্দ যশোদা দুলা।
এসব রোজে নন্দলাল গো এসো ব্রজে নন্দলাল বন্দি নন্দ যশোদার দুলাল।
দাস ভাবে বীর হনুমান করিয়াছে নামের সন্ধান।
হায় রে দাস বাবে বীর হনুমান করিয়াছে নামের সন্ধান।
হায় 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 দাস ভাবে বীর হনুমান করিয়াছে নামের সন্ধান।
হায় রে দাস বাবে বীর হনুমান করিয়াছে নামের সন্ধান।
ওই রে প্রতাপ রঞ্জন বলছে সুজন, পঞ্চভাবে বুনছে জালাই।
ওরে প্রতাপ রঞ্জন বলছে সুজন, পঞ্চভাবে বুনছে জাল।
ওই রে প্রতাপ রঞ্জন বলছে সুজন, পঞ্চভাবে বুনছে জালাই।
ওরে প্রতাপ রঞ্জন বলছে সুজন, পঞ্চভাবে বুনছে জাল।
ও হায় রে পঞ্চভাবে বুনছে জাল,
ও হরে পঞ্চভাবে বুনছে জাল।
ও হায় রে পঞ্চভাবে বুনছে জাল।
ও হরে পঞ্চভাবে বুনছে জাল।
ওই রে প্রতাপ রঞ্জন বলছে সুজন, পঞ্চভাবে বুনছে জালাই।
ওরে প্রতাপ রঞ্জন বলছে সুজন, পঞ্চভাবে বুনছে জাল।
বুনছে জাল বন্দি নন্দ যশোদার দুলা।
বন্দি নন্দ তার দুলাল।